আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু হাড় ক্ষয় নিয়ে কথা বলবো। আমরা আমাদের বর্তমান বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম মানুষেরই এই সমস্যাটা, বিশেষ করে বয়সজনিত যে হাড় ক্ষয়, এইটা খুবই বেশি, বিশেষ করে আমাদের দেশের মায়েরা এই সমস্যাটায় বেশি ভোগেন। তো এই হাড় ক্ষয়টাকে মূলত বলা হয় হচ্ছে Osteoarthritis. এইটা মূলত হচ্ছে আমাদের যে হাঁটু, এই হাঁটুর যে দুইটা এই হাড়, দুইটা হাড়ের যে সংযোগ স্থল, আমরা যে হাঁটুটা দেখতে পাচ্ছি, এই হাঁটুর আপনারা দেখেন, এই হাঁটুর এখানে আমরা যে কার্টিলেজটা থাকে, অর্থাৎ দুই হাড়ের মাঝখানে যে কার্টিলেজটা থাকে সাদা অংশ, এই সাদা অংশটা হচ্ছে আমাদের এই হাড়টাকে মসৃণ রাখে, এই জায়গাটাকে পিচ্ছিল রাখে, যার ফলে আমরা যখনই হাঁটা চলাচল করি তখন আমাদের এখানে কোনো ঘর্ষণ হয় না এবং আমরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের এই কার্টিলেজটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, যেটা আপনি ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছেন, কার্টিলেজ লুজ হচ্ছে। এই কার্টিলেজ যখন ক্ষয় হতে থাকে এবং আমাদের বন মেরু, অর্থাৎ আমাদের যে হাড় আছে, এই হাড়ের ঘনত্ব কমতে থাকে বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে মায়েদের। এই কার্টিলেজ ক্ষয় হওয়া এবং এই বনের যে ঘনত্ব, আমাদের হাড়ের যে ঘনত্ব, এটা যখন কমে যায় এবং কার্টিলেজ যখন লুজ হয়ে যায়, তখন এই দুই হাড়ের সংযোগস্থলে যে মসৃণতা, এই জিনিসটা থাকে না। তখন এই হাড়ে হাড়ে একটা সংঘর্ষ তৈরি হয়, যার ফলে সেখানে প্রদাহজনিত সমস্যা হয় এবং মায়েরা ঠিকঠাক মতো হাঁটা চলাচল করতে পারে না, বিশেষ করে উঁচু কোনো স্থানে তখন তারা চলাফেরা করতে পারে না। তো এইটা বর্তমান বাংলাদেশে ম্যাক্সিমাম মায়েদেরই এবং পুরুষদেরও এই সমস্যাটা। তো এটার জন্য আমাদের অবশ্যই বয়স বাড়ার সাথে সাথে কিছু মেডিসিন আছে, কিছু ক্যালসিয়াম আছে, সেগুলো গ্রহণ করতে হবে এবং যাদের এই সমস্যা আছে তাদেরকে অবশ্যই নি সাপোর্ট পরে তারপর তাদের চলাফেরা করতে হবে। আপনাদের যখন নি সাপোর্ট এবং মেডিসিন যখন ঠিকঠাক মতো নেবেন, তখন এই সমস্যার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। পাশাপাশি আমাদের ডায়াবেটিস জনিত যদি সমস্যা থাকে সেটাকে কমাতে হবে এবং আমাদের যে ওয়েট, যে ওজনটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। এই সবগুলোর কম্বিনেশনেই এই সমস্যাটা থেকে আমরা আস্তে আস্তে মুক্তি পেতে পারি। অবশ্যই এটার জন্য যদি কারো Osteoarthritis বা হাড় ক্ষয়জনিত সমস্যা থাকে, আপনারা বিজ্ঞ ডাক্তার দেখাবেন। ডাক্তারের মাধ্যমে আপনারা মেডিসিন নিলে ইনশাল্লাহ মেডিসিন এবং যেভাবে আমি বললাম এগুলোর সমন্বয়ে চলাফেরা করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে আমরা অনেকটাই পরিত্রাণ পাব। তো এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।